নমস্কার বন্ধুরা, আহারের তরফ থেকে সবাইকে স্বাগত। আজকে আমি ভীষণই টেস্টি একটা রেসিপি নিয়ে এসেছি, দই পরোটা। এবং এই দই পরোটা কিন্তু শুধু এমনি নয়, 4-5টা লেয়ার দিয়ে কিভাবে তৈরি করা যায় আমি সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে। এই পরোটা তো অনেক রকমই খেয়েছো, এই পরোটাটা একবার বানিয়ে খেও, খুবই ইউনিক একটা রেসিপি। চলো দেখিনি তাহলে পুরো রেসিপিটা। আমি প্রথমেই ময়দাটা মাখার জন্য এখানে এক বাটি টক দই নিলাম। এবার এই বাটিটার মাপেই আমি 2 বাটি ময়দা নেব। এবার এই টক দইটার মধ্যে সামান্য লবণ দিয়ে দিলাম। আর এই লবণটা দিতে হবে কিন্তু আমি যতটা ময়দা মাখবো ঠিক তার মাপেই দিতে হবে। এবং এখানে 3 চামচ চিনি দিয়ে দিলাম। আমি এখানে দানা চিনিটাই ব্যবহার করেছি, কারো কাছে যদি গুঁড়ো চিনি থাকে সেটাও ব্যবহার করতে পারো, তাতে আরও চটজলদি চিনিটা মেল্ট হয়ে যাবে। এবার আমি আন্দাজ করে 2 চামচ মতন তেল এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই দইয়ের মধ্যে লবণ, চিনি, তেল সব কিছু খুব ভালো করে মিক্স করে নিতে হবে, তাতে দইটাও অনেকটা ফেটানো হয়ে যাবে। এটা কিন্তু একটু সময় ধরে করতে হবে। এবার যে বাটি মেপে দই নিলাম সেই বাটি মেপেই 2 বাটি এখানে ময়দা নিলাম। এখানে এক বাটি দইয়ের সঙ্গে কিন্তু 2 বাটি ময়দা ঠিকঠাক মাখা হবে, কারণ আমি আর কোনো জল ব্যবহার করব না, শুধু ওই দইটা দিয়েই ময়দাটা মাখবো। এবার কারোর যদি ময়দাটা বেশি লাগে বাড়ির মেম্বার অনুযায়ী, তাহলে কিন্তু দইটাও তার মাপে বেশি দিতে হবে, নাহলে কিন্তু দই পরোটার ঠিক টেস্ট আসবে না। এবার এটা খুব ভালো করে মেখে একটু এটা নরম করেই মাখতে হবে। বেশ কিছুক্ষণ আমি রেস্টে রেখে দেব। এই যে দেখতেই পাচ্ছ বেশ নরম হয়েছে, এই নরম করেই কিন্তু মাখতে হবে এটা। এবার আমি হাতের মধ্যে সামান্য তেল দিয়ে এই ডোটার মধ্যে বুলিয়ে আমি বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দেব। দেখো তেলটা দেওয়ার ফলে কিন্তু হাত থেকেও ছেড়ে যাচ্ছে আর খুব সুন্দরভাবে এটা ডোটা তৈরি হয়ে গেল। এটা যে যতক্ষণ পারবে রেস্টে রেখে দেবে, 30 মিনিট, আমি তো 30 মিনিট রেখেছিলাম। তো যাই হোক, এবার একটা আমি পরোটাটা তৈরি করার জন্য মিশ্রণ তৈরি করব। এই মিশ্রণটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তার কারণ হচ্ছে না হলে লেয়ারগুলো তৈরি হবে না। আমি এখানে 2.5 চামচ কর্নফ্লাওয়ার নিলাম। এবার এই কর্নফ্লাওয়ারটা গোলার জন্য আমি তেল ব্যবহার করলাম। আমি এখানে 2 থেকে 3 চামচ তেল দিয়ে মিশ্রণটা তৈরি করব। যদি প্রয়োজন হয় আর একটু তেল নিয়ে নেব। তো মনে হচ্ছে এখানে আরেকটু তেল লাগবে, তো আমি আরও 2 চামচ তেল নিয়ে নিলাম। এটার কোনো মাপ নেই, এরকম একটা মিশ্রণ তৈরি করতে হবে।
এবার এটাও খুব ভালো করে মিশিয়ে আমি একপাশে রেখে দিচ্ছি। এবার 30 মিনিট পরে আমি দেখাচ্ছি, খুব ভালো করে আবারও আমি মেখে নেব। দেখো ডোটা কত সুন্দর সেট হয়ে গেছে। আর যদি একটুখানি হাতে লাগে তো অবশ্যই তেল নিয়ে যদি ডোটা মাখা হয় তাহলে কিন্তু আর হাতে লাগবে না। এবার আমি ডোটা থেকে লেচি কেটে নেব। আর এই লেচিগুলো কিন্তু একটু অন্য পরোটা থেকে বড়ই করছি আমি, যে যেমন শেপ করবে সে সেরকমই করবে। এখানে সবকটা লেচি আমি কেটে নিয়েছি। এবার দেখো কিভাবে আমি প্রত্যেকটা লেয়ার তৈরি করি। প্রথমে বেশ কিছুটা ময়দাই নিয়ে নিলাম। এবার এটা কিন্তু খুব ভালো করে বিলে নেব, বেশ বড় করে বিলে নেব। এটা কিন্তু কোনো মাপ নেই, যে যতটা পারবে পাতলা করে বিলে নেবে। এই যে দেখো কতটা পাতলা করে আমি বিলে নিয়েছি। এবার যে মিশ্রণটা আমি করে রেখেছিলাম সেই মিশ্রণটা আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে পুরো রুটিটার ওপর দিয়ে দিতে হবে। এবার এইভাবে ফোল্ড করে এটা কিন্তু দেখেই নিতে হবে যে তিনটে কোনা খুব সুন্দরভাবে এক জায়গায় জড়ো করে আবার গোল করে নিলাম। এর ফলেই কিন্তু পুরো চারটা লেয়ার আমার তৈরি হয়েছে পরোটাটার মধ্যে, খুব সুন্দর। এইভাবে আমি কিন্তু সব লেয়ারগুলো তৈরি করে নেব বা সব পরোটাগুলো তৈরি করে নেব। আমি একটাই দেখাচ্ছি। এবার কিন্তু আর পরোটাটা অত বড় করব না, মোটামুটি একটা পরোটা শেপ নিয়ে নিলাম, একটু মোটা করেই বিলেছি। তো এবার প্রথমে একটা ফ্রাইং প্যান গরম করে আমি এপিট ওপিট করে খুব ভালো করে প্রথমে সেঁকে নেব। এবার দুপাশটায় শুকনো তাওয়াতে সেঁকে নেওয়ার পরে আমি ওপর থেকে তেল দিয়ে ঠিক যেমন পরোটা ভাজা হয় ঠিক সেরকমভাবেই পরোটাটা ভেজে নেব। এটা আমি তেল দিয়েই করলাম, কারোর কাছে যদি বাটার থাকে বাটার দিয়ে করলে তো আরও টেস্ট আসবে, আর গাওয়া ঘি দিয়েও করতে পারো। এবার এটা খুব ভালো করে সেঁকে নিতে হবে দুপাশটায়। এটা এত সুন্দরই লেয়ারগুলো তৈরি হয়েছে, এটা আমার তৈরি করতে করতেই লেয়ারগুলো কিন্তু খুলে যাচ্ছিল। দেখো কত সুন্দর ফুলে গেছে। এবার খুব ভালো করে সেঁকে নিয়ে ব্যাস, এখানে আমার সবগুলোই তৈরি হয়ে গেছে। এবার এটা কিন্তু গরম থাকতে থাকতেই একটু দু হাত দিয়ে দুপাশ থেকে একটু এইভাবে প্রেস করলে লেয়ারগুলো কিন্তু খুলে যাবে খুব সুন্দরভাবে। তো যাই হোক, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর লাইক করতে ভুলো না। পুরো রেসিপি দেখার পরে দেখো কত সুন্দর লেয়ারগুলো খুলে গেছে। এখানে একটা, দুটো, তিনটে, চারটে, চারটে লেয়ার কিন্তু পরিষ্কারভাবে খুলে গেছে এবং খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর এই পরোটাটা কিন্তু ভীষণই নরম তুলতুলে হয়েছে। তো যাই হোক, আজকের রেসিপি এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে অন্যদিন। ততক্ষণের জন্য খুব ভালো থেকো আর পুরো রেসিপি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।